পৌষ পার্বণের দিন সকালে বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছা করছে না, এত ঠান্ডা বেড়েছে বন্ধুরা, কি বলবো। বিছানায় বসে আছি, সমুর বাপি এদিকে চা করে একেবারে বিছানায় নিয়ে চলে এসেছে। আজও কিন্তু আমাদের এক্সারসাইজ সেশন ছিল, কিন্তু বন্ধুরা আমি উঠিনি। তো শীতের জন্য নয়, তো শারীরিক সমস্যার জন্যই আমি আজ এক্সারসাইজ করিনি বন্ধুরা। তো আমি তো আরও ভালো করে লেপ তো পায়ে রয়েছে, আরও একটা কম্বল গায়ে চাপিয়ে দিচ্ছি। সমুও আমার দেখা দেখি কম্বল ও গায়ে জড়িয়ে নিয়ে বসলো।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা বন্ধুরা, খুব ঠান্ডা,
হ্যাঁ, নিখোঁজ হয়ে গেছে মানে
উঠতে পারছি না।
সে বড়
সমুর বাপি গল্প করছিল ওর সার্ভিস লাইফের, যখন ও কাশ্মীরে পোস্টিং ছিল।
বা চাটা দাও।
বাবা, সে যা সে যা কষ্ট আমার দিন কাটিয়েছি।
আ আটা দাও, আ
হুম
বড় প্লেট।
হুম
দাও, দি দাও।
এ তো মিষ্টি দাও। আরে
আমি তো মুখই ধুইনি, এই মুখ ধুইনি, শুধু চাটা খাই। আজ সমু ঘুড়ি ওড়াতে যাবে, কিন্তু ওয়েদার ভালো নেই,
হ্যাঁ ভালোই আছে, কালকে এরকমই ওয়েদার ছিল।
এই বৃষ্টি
বৃষ্টি হবার কথা
কালকে কটার সময় রোদ্দুর উঠেছে জানো?
আছে। হ্যাঁ, বারোটার পরে।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা, দেখা যাক
হ্যাঁ
হ্যাঁ,
কি হয়।
কালকে সাড়ে দশটার সময় রোদ্দুর উঠেছে।
সাড়ে দশটা।
হ্যাঁ তার আগে এরকম মেঘলা ছিল,
হ্যাঁ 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 মেঘলা ছিল,
আরে পরে হালকা হালকা মানে আবহাওয়া লাগছিল।
হাওয়া না, আমাদের ভালো রোদ্দুর উঠেছে
ভালো রোদ্দুর উঠেছে।
আরে মাঝে উঠেছিল ওখানে, মাঝে উঠেছিল, তারপরে
পরে, মাঝে না,
মাঝে না,
আবার বন্ধ হয়ে গেছে,
আমাদের পুরো বেলাতে উঠেছে।
আমাদের সাড়ে দশটার সময় উঠে গেছে।
তারপর বেলার দিকে উঠেছে।
হ্যাঁ ওই তো বেলাতে উঠেছে।
তা এখন তো আকাশে
এই কালকে আমরা যখন যাই তার থেকেও আজের খারাপ পরিস্থিতি লাগছে।
না, কালকের থেকেও বেশি মেঘলা ছিল, তোমরা চলে গেছিলে।
মা
আজকে সাদাই আছে।
তো বন্ধুরা সমুর বাপি গল্প করে এখন উঠে পড়েছে, তো আমরাও উঠব।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এখন কটা বাজে বলবো? বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো মর্নিং তো বলা যেতেই পারে বন্ধুরা, তো কিন্তু বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। এই সময় মর্নিং বলাটা ঠিক হয়নি আমার, তো আরও একটু আগেই তোমাদের সঙ্গে কথা বলা উচিত ছিল। তো বন্ধুরা কি করব বলো, এতটাই শীত বেড়েছে। আমাদের এদিকে তো সাধারণত এত শীত পড়ে না, এতটাই শীত বেড়েছে। আর তোমরা তো সকালে দেখলে আমি ওই লেপের তলাতে কতক্ষণ বসে গল্প করছিলাম। তো কতক্ষণ সেটা তোমরা তো জানবে কি করে, আমরা কিন্তু অনেকক্ষণই গল্প করছিলাম জানো তো। আর সমুর বাপি তো সেই ও যখন বাইরে ছিল কাশ্মীরে, তখন যে পরিস্থিতি হতো এই সময়ের, সেই সব গল্পগুলোই করছিল জানো তো। তো আর খুব হাসি ঠাট্টাও করা হচ্ছিল, এমন এমন গল্প করছিল মানে হাসি পাচ্ছিল। তো যাই হোক, তো গল্প টল্প করার পর আমি তো অনেকটা বেলাতে উঠে ঘোরাঘুরি করছি, শুধু ঘোরাঘুরি করছি, কি করবো ভেবে পাচ্ছি না। কত জামা কাপড় জানো, ওই যে লন্ড্রি ব্যাগে ভর্তি জামা কাপড়, এক ব্যাগ হয়ে আছে, কিন্তু কাচার মতো সাহস পেলাম না। সে কয়েকটা তো যা হোক তা হোক করে ধুয়ে এখনও পর্যন্ত কিন্তু আমি মেলতেও যাইনি জানো তো। আবার যাবো সমুর সঙ্গে ঘুড়ি ওড়ানোর জন্য, তো ও ঘুড়ি ওড়াবে, আমরা একটু বসে থাকবো, দেখবো, তোমাদেরকে যদি একটু শেয়ার করতে পারি। যাওয়ার তো খুব ইচ্ছা, তো যতক্ষণ না বাড়ি থেকে বেরোচ্ছি কিছুই বলা যায় না। আমার মানে কোনো বিশ্বাস নেই আমার উপরে, মানে এখন এক বলবো পরক্ষণেই হয়তো আমার আবার মত পাল্টেও যেতে পারে। তো যাই হোক, চেষ্টা করব যাওয়ার, যাব তো একেবারেই ঠিক করে রেখেছি। তো আজ রান্না বান্না বলতে তেমন কিছুই করিনি, ফুলকপি আলু ভাজা করেছি, আর ভাত সবে মাত্র ভাতটাকে উপর দিলাম, আর একটু করেছি ও বেগুন ভাজা। ডাল করব ভেবেছিলাম কিন্তু করিনি, এই জন্য মা ওই বাড়ি থেকে তরকারি পাঠিয়েছে, শঙ্কর মাছের তরকারি পাঠিয়েছে, বাবা তো দিয়ে গেল এই একটু আগেই, তখনও আমি ভিডিও করিনি। তো এখন যেই আসছে শুধু শীত আর শীত এই গল্প। আর আজকে তো পিঠে পুলি খাওয়ার দিন, তো পিঠে পুলি মা বাবাও নিয়ে এসেছে, আমি টুকটাক করেছি, তোমাদের তো দেখিয়েইছি কালকে। তো ওই পিঠে পুলি আমি না ভালো পিঠে করতে পারিনি, আমার সরু চাকলিটা ভালো হয়নি, মানে চালের গুঁড়ো কম পড়েছে, তো ময়দাটা বেশি পড়ে গিয়ে না কেমন একটা গোলা রুটি গোলা রুটি হয়ে গেছে, কিন্তু সরু চাকলির যে বিশেষত্ব সেই রকম ঠিক হয়নি। তো সেই জন্য না তোমাদেরকেও দেখাতে কেমন একটা লাগছে, তবু দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। আর রস বড়াটা কিন্তু খারাপ হয়নি, হয়েছে মোটামুটি। আর মা পাঠিয়েছে ওই চিতই পিঠে আর সরু চাকলিও দিয়েছে, মা ওই দু রকমই করেছে, আর তরকারি পাঠিয়ে দিয়েছে। তো চলো তোমাদেরকে একেবারে দেখিয়েই দিই। আর এখন আমি দেখাবো, মানে তোমাদের সঙ্গে দেখা করব কখন জানো তো, যখন আমি ওই মাঠে যাব, যদি যাই, তবুও যদি যদি বলছি, কি যেন নিজের ওপর যেন একদম বিশ্বাসই নেই। না যাব, আজকে যাব, একটু হলেও গিয়ে ঘুরে আসবো জানো তো।
এই দেখো তোমাদের দেখিয়ে দিই। তো দেখো চলো বন্ধুরা, তোমাদেরকে তাহলে আমি দেখিয়ে দিই। আচ্ছা, আমার পিঠেটা দিয়ে শুরু করব, ঠিক আছে শুরু করি। এই দেখো আমি করেছি এই রকম সরু চাকলি, দেখো একটু কীরকম যেন গোলা রুটি গোলা রুটি হয়ে গেছে জানো তো। আর আমার মা দেখবে সরু চাকলিটা করেছে কত সুন্দর। এই দেখো গায়ে কি সুন্দর ফুটো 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 হয়েছে, দেখেছো? এইগুলো চালের গুঁড়ির জন্য হয়েছে। আর আমারটা দেখো তেমন হয়নি, এই যে একদম ছোট্ট ছোট্ট ফুটো ফুটো হয়েছে। আর এইটা না আমার যে পাশের বাড়ির বান্ধবীকে তোমাদের দেখিয়েছিলাম না, ওরা দিয়েছে এই পিঠে। আর এই দেখো রসবড়া, রসবড়াগুলো কিন্তু খুব তুলতুলে হয়েছে জানো তো। এই যে একদম রসে ভরা টইটুম্বর একদম রসে। আর সমুরভাবে কী করেছে, ওর খুব পছন্দ একটু কড়া কড়া খাবে, তো সেই জন্য একটু লাল লাল করে ভেজেছে। তো আমরা ছোট থেকে শুনে আসছি রসবড়া, আমার মা বলতো আর কি যে রসবড়া নাকি খুব বেশি কড়া করলে ভেতরের রসটা খুব একটা ভালো ঢুকতে চায় না। আর ওর বাপি এই গুড়টা কিনেছে খাবে বলে। আর হ্যাঁ, মা পাঠিয়েছে, দেখো মা পাঠিয়েছে এই চিতই পিঠে আর এই সরু চাকলি। চিতই পিঠেগুলো এই উপরে আছে আর সরু চাকলিগুলো এই নিচে রয়েছে। তো অনেকগুলো, কত খাবো বলো। আর তরকারি পাঠিয়েছে দেখো, এই যে শঙ্কর মাছের তরকারি, এই একটা, এই মানে একটা বলছি, এই শঙ্কর মাছের তরকারি নতুন আলু দিয়ে করেছে, একদম গোটা গোটা ছোট ছোট নতুন আলু। আর এইটা বাবা মেলাতে গিয়েছিল, মেলাতে এই রকম ডিম আমরা প্রতি বছর যখন মানে আর কি ছোট থেকেই মেলাতে যেতাম, আমি তো খুব কমই যেতাম যেতাম বা বাড়িতে থাকলে বাবা এই এই রকম ডিম মেলা থেকে কিনে আনবে, আমরা খেতাম, খুব ভালোবাসতাম। তো এটা কিন্তু মেলা থেকে এনেছে। তো এই সব দেখো খাবার দাবার। বন্ধুরা বেরিয়ে পড়েছে সমু ঘুড়ি ওড়াতে, দেখো হাতে দুটো ব্যাগ, একটা ব্যাগে ঘুড়ি একটা ব্যাগে লাটাই।
ও আমি কুকুরটা আছে।
ও ও কিছু বলবে না, ও এ ভালো, এ এখন এ এ ভালো,
এ ভালো, এই আমাদের লালু এখন হয়েছে খুব বদ, খুব বদ হয়েছে।
এ কিছু বলে না।
বলছি একটা ব্যাগ দিয়ে আমার হাতে। তো বন্ধুরা দেখো খেয়ে দিয়ে উঠেই মাত্র চলেছি, একটুও সহ্য হচ্ছিল না। সমু তো এত তাড়া দিচ্ছে, যা হোক তা হোক করে মাথা টাথা আঁচড়ে চলে এসেছে।
এই গাড়ি আছে পার হওয়ার সময় আমি
আর সাথী দিদি বলছে তুমি মাথা আঁচড়াওনি, টিপ পরনি। পিছনে ওই আসছেন সমুর বাপি।
এই প্রথম বছর যাচ্ছি।
ও বাপি, এখন মনে হয় সেরকম কেউ নেই।
হ্যাঁ, এই তো এইভাবে।
আরে কেন মতো করে এখন সব খেতে গেছে।
আচ্ছা দেখ, তুই তোর মতো চা ওড়াবি, চল।
ঠিক আছে, ঘুড়ি ওড়াবা,
খাবে না?
সোমু বলছে এখন মনে হয় মাঠে কেউ এখনো আসেনি।
ঘুড়ি ওড়ানো খাওয়া, ঘুড়ি ওড়ালে খাওয়া হয় না,
খাবো না না ঘুরিয়ে।
ঘুড়ি ওড়ালেই পেট ভরে যাবে বলে। হ্যাঁ হ্যাঁ, কিনতে, হ্যাঁ ওড়াতে পারে, কিন্তু এবার কেনাটাই।
তো এখন পৌনে দুটো মনে হয় বাজে না?
হ্যাঁ
এখন পৌনে দুটো বাজে,
দাঁড়া, কোথায় কোথায় ঘুড়ি ওড়ায়।
দেখি কতক্ষণ ওড়ায়। আমি যে আজ কখন এডিটিং করব জানি না, ভিডিও ছাড়তে আজকের অনেকটাই লেট হবে।
দাঁড়া
তো বন্ধুরা কিচ্ছু করার নেই, বছরের এই দিনগুলোতে একটু এইভাবে কাটাবো না, এই দেখে শুনে।
দাঁড়া দাঁড়া, তোমার বাইকে ঠিক আছে।
তো মেন রোড মেন রোড পেরিয়ে চলে এলাম। আমরা যেখানে যাচ্ছি জায়গাটা গাজী সাহেবতলা নাম, তো তারই পিছনে মাঠ। এই যে এখান থেকে যাব, ধান।
আজ না বন্ধুরা এই গাজী সাহেবতলার মাঠে খাওয়ানো হচ্ছে খিচুড়ি, কারণ যে গাজী বাবাকে পুজো দেয়া দেয়া হয় এখানে, একজন ঠাকুর, তো গাজী সাহেব একজন ঠাকুর, তো ওনার আজ মানে ওই ঠাকুরের আজ প্রতিষ্ঠা দিবস হিসেবে এখানে মনে হয় পালন করা হচ্ছে, সেই জন্য খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি গাজী সাহেবতলার যে আসল, যে এখানে কিন্তু কোনো মূর্তি নেই, দেখো একটু মানে মাটি দিয়ে না ওই রকম একটা স্তম্ভ মতো বেদি মতো করা আর ফুল টুল দিয়ে সাজানো, তো ওটাই হলো গাজী সাহেবতলা। তো এটাকেই ওরা মানে এখানকার মানুষরা আমরা সব পুজো করি। তো এখন চলেছি গাজী সাহেবতলায় একটু নমস্কার করে মাঠে। তো কোথায় যে মাঠ, কত বছর আগে এসেছিলাম জানো তো, তখন শুধুই মাঠ ছিল, বাদা যেটা বলে। এখন তো চারিদিকে বেড়া করে দিয়েছে, পাঁচিল তুলে নিয়েছে, সব বিক্রি হয়ে গেছে, কোনো জায়গা তো ফাঁকা নেই না এখন, মাঠ বলে কিছুই নেই। সমু ইতিমধ্যে ঘুড়ি ওড়াতে শুরু করেছে। আর বন্ধুরা জানো তো এই দিনে খুব সুন্দর কিন্তু হাওয়া বয়, আজ একটু হাওয়াই নেই, সকালের দিকে হাওয়া হলো, যখন ঘুড়ি ওড়াতে এলো হাওয়াই নেই, কি অবস্থা বলো। আর বাচ্চাগুলো, ছেলেরা সব বলছে হাওয়া নেই হাওয়া নেই। সমু তো ওড়াতেই পারছে না ভালোভাবে, জানো তো, প্রথমের দিকে। তারপরে কিন্তু উড়িয়েছে, ও কিন্তু ভালো ঘুড়ি ওড়ায়। ও তো আমাদের বাড়ির ছাদেতে তোমরা তো দেখেইছো কত সুন্দর ঘুড়ি ওড়ায় বলো। আর ও বাপিকে বলছে, বাপি লাটাই ধরো লাটাই ধরো, মানে লাটাইটা ও ফেলে দিয়েছে আর সুতো নিয়ে নিয়ে ওড়াচ্ছে। তো ওর বাপিকে ধরতে বলছে, আমাকে আবার বলছে ঘুড়ি এনে দাও। মানে কি বলবো, আমি বলি তোর সঙ্গে যদি কেউ না থাকে তাহলে তুই কাকে বলবি, ঘুড়ি ওড়াবি তো নিজে নিজে, কতজনকে চাই তাহলে ঘুড়ি ওড়ানোর জন্য। তো মজা করে ওকে বলছি। আর ওর বাপি একটু সময়ের জন্য আবার ওড়াচ্ছে, যে বাপি ও ও বলেছে বাপিকে যে বাপি একটু উড়িয়ে দেবে, ওপরের দিকে তুলে দেবে বেশি করে, বেশি উঁচুতে, তো ওর বাপি ওড়াতে পারে ভালো, জানো তো। তো ওরা চলে গেছে অন্য একটা জায়গায়, আমাকে বলেছে না যাও মা ওই ঘুড়ির ব্যাগটা নিয়ে এসো। তাহলে বোঝো ঠেলা, আমি কি সামলাবো বলো। হাতে ফোন, এদিকে বলছে ঘুড়ির ব্যাগ নিয়ে আসতে, লাটাইয়েরও ব্যাগ আছে, তো কি করব, হাতে আমিও একটা ব্যাগ নিয়ে গেছি। যে বাদায় গেছি তার পাশেই রেল লাইন, তোমরা দেখলেই ট্রেন গেল। এখন সমুর সব বন্ধুরা এসে গেছে আমাদের পাড়া থেকে, তো ওর আর এখন কে দেখে। তো ওর খুব আনন্দ হচ্ছে, ও খুব ছোটাছুটি করে ঘুড়ি ওড়াচ্ছে।
তো বন্ধুরা দেখো সকলে কত সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে, মজা করছে, কত ছেলে মেয়ে বউ, কি বলবো মেয়ে বউ আর কি সবাই। তো আমরা তো বসে বসে দেখছি, দর্শক সবাই দেখো কি সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে, পুরো ভর্তি জানো তো এই বাদাটা। তো বন্ধুরা সমুরা রয়েছে, আমি চলে যাচ্ছি, অনেকক্ষণ এসেছি, যাই গিয়ে আমার তো এডিটিং করতে হবে, তো চলে যাই চলো। প্রচুর রয়েছে জানো তো, এই যে দেখো পিছনে কত, এইদিকে
আমরা যখন প্রথম বাদায় আসি তখন বেশি লোক ছিল না, তারপরে এই চারটে পর্যন্ত প্রচুর লোক এসে গেছে বন্ধুরা। তো ওরা এখনও ঘুড়ি ওড়াচ্ছে, আমি তো চলে যাচ্ছি ভিডিও করতে করতে। তো সমু আর ওর বন্ধু মিলে অন্যজনের ঘুড়ি কেটেছে পনেরো কুড়িটা, আর ওর নিজের ঘুড়ি কেটে গেছে পাঁচটা ছটা মতো, ও আমাকে তাই বলল। তো বন্ধুরা ভিডিওটাকে এখানেই শেষ করব, বেশি বড় করব না। আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।